বন্দে পুরুষোত্তমম। শ্রাবণ পরিক্রমা এবং ভাদ্র পরিক্রমা নিয়ে পরম পূজ্যপাদ SriSri acharjya dev কিছু তথ্য বলেছেন, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। পরম পূজ্যপাদ SriSri acharjya dev বললেন, মন্দির উপাসনা কেন্দ্র উপযোজনা কেন্দ্রের যে সকল দাদারা সৎসঙ্গ করেন বা যে সকল মায়েরা মাতৃ সম্মেলন করেন, এবার আপনারা গত বছর শ্রাবণ মাসে যাদের নাম ছিল মাতৃ সম্মেলনে তাদের নাম লিখবেন না। ডিপি ওয়ার্কস করেছেন, নতুন নতুন বাড়িগুলোতে গিয়ে মাতৃ সম্মেলন করবেন। ভাদ্র পরিক্রমায় যে নতুন নতুন বাড়িগুলোতে ডিপি ওয়ার্কস হয়েছে, এই বাড়িগুলোতে গিয়ে সৎসঙ্গ করবেন। জয় গুরু।